এলডিসি উত্তরণের জন্য সমন্বিত পদক্ষেপের আহ্বান প্রধান উপদেষ্টার। নিষিদ্ধ সংগঠন কার্যক্রম পরিচালনার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা, হুঁশিয়ারি ঢাকা রেঞ্জ ডিআইজির। এবং গেজেট প্রকাশের পর আওয়ামী লীগের নিবন্ধন নিয়ে সিদ্ধান্ত নেবে ইসি, জানালেন প্রধান নির্বাচন কমিশনার। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বাংলাদেশের সময় মতো সফল উত্তরণ নিশ্চিত করতে সংশ্লিষ্ট সব সংস্থাকে জরুরি ও সমন্বিত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এলডিসি উত্তরণ সংক্রান্ত উচ্চ পর্যায়ের এক বৈঠকে তিনি এ আহ্বান জানান। বৈঠকে এলডিসি উত্তরণে গুরুত্বপূর্ণ কার্যাবলীর অগ্রগতি পর্যালোচনা করা হয়। এ সময় প্রধান উপদেষ্টা জানান, এলডিসি উত্তরণ প্রক্রিয়া তদারকিতে প্রধান উপদেষ্টার দপ্তর সরাসরি ভূমিকা পালন করবে। এছাড়া সরকারের সর্বোচ্চ দপ্তর থেকে উত্তরণ সংক্রান্ত সব উদ্যোগ বাস্তবায়ন সরাসরি পর্যবেক্ষণ করা হবে। বৈঠকে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী, আন্তর্জাতিক বিষয়ক প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী ও এলডিসি উত্তরণ কমিটির সদস্য ও নীতিগত উপদেষ্টারা উপস্থিত ছিলেন। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ দলের এই অবস্থানের কথা জানিয়ে বলেন, বিতর্ক এড়াতে যথাযথ আইন অনুসরণ করতে হবে। সকালে রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে এক সেমিনারে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, কেউ যাতে ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে সেজন্য প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো উচিত। তিনি বলেন, পৃথিবীর কোনো দেশের প্রধানমন্ত্রী হিসেবে দুই মেয়াদ নির্ধারণ করে দেওয়ার নজির নেই। নতুন সংসদই সংবিধান প্রণয়ন করবে জানিয়ে আইন উপদেষ্টা বলেন, এজন্য দুই তিন বছরও লাগতে পারে। রাষ্ট্রের গণতন্ত্র কাঠামো সংস্কারে নাগরিক উদ্যোগ, নাগরিক কোয়ালিশন ও সংবিধান সংস্কারে নাগরিক জোটের সাত প্রস্তাবের উপর এই সেমিনারের আয়োজন করা হয়।
প্রধানমন্ত্রীর মেয়াদ যে দুই বছর আপনারা বলেন, এটা খুব জনপ্রিয় দাবি, আমারও দাবি, আমারও দাবি। তা আমি দেখলাম যে কোনো একটা সময় সম্ভবত সালাউদ্দিন ভাই বা বিএনপির একজনই কোথাও বলেছেন প্রধানমন্ত্রী দুই বছর পৃথিবীর কোন দেশে আছে?
আমেরিকার রাষ্ট্রপতির কাছে আছে। তা আপনি প্রধানমন্ত্রী দুই বছর বললেই শুধু হবে না, আপনি যদি কনভিন্সিং আর্গুমেন্ট করতে হবে তো যে পৃথিবীর আর কোন কোন দেশ আছে সেটা বের করেন, বের করে তারপর দেখেন হয় কিনা। আর প্রধানমন্ত্রী দুই বছরের মেয়াদ কিন্তু কোথাও নাই আসলে। ফলে এই প্রধানমন্ত্রী ক্ষমতাটাকে অ্যাড্রেস করেন, মেয়াদটাও নির্দিষ্ট করা দরকার আছে।
নিষিদ্ধ সংগঠন কার্যক্রম পরিচালনার চেষ্টা করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক। সকালে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রেঞ্জ কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নির্দেশ দেন তিনি। বলেন, নিষিদ্ধ সংগঠনের কোনো কার্যক্রম ঢাকায় চলবে না। নিষিদ্ধ ঘোষিত সংগঠন কিংবা পতিত সরকারের দোসররা জনগণের নিরাপত্তায় বিঘ্ন ঘটানোর চেষ্টা করলে তা শক্ত হাতে দমন করা হবে। সংবাদ সম্মেলনে রেঞ্জের অন্য ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
সরকারের বিরুদ্ধে যারা কাজকর্ম করে বা জনগণের বিরুদ্ধে কাজকর্ম করে তারাই নিষিদ্ধ। যারা নিষিদ্ধ সংগঠনের সাথে, নিষিদ্ধ কার্যকলাপের সাথে জড়িত, তাদেরকে সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। এক্ষেত্রে কাউকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের গ্যাজেট প্রকাশের পরই নিবন্ধন নিয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আজ গণমাধ্যমকে এই তথ্য জানান তিনি। বলেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের গ্যাজেট প্রকাশের পর আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। যদি আগামীকাল গ্যাজেট প্রকাশ হয় তাহলে আগামীকালই আওয়ামী লীগের নিবন্ধন নিয়ে একটি সিদ্ধান্ত আসতে পারে। এর আগে গত শনিবার রাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও এর নেতাদের বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয় সরকার। ওই দিন সন্ধ্যায় উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় সিদ্ধান্ত হয়। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সভা শেষে রাত এগারোটার দিকে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। বৌদ্ধ সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব বুদ্ধ পূর্ণিমা। বৌদ্ধ ধর্মমতে প্রায় আড়াই হাজার বছর আগে এদিনে মহামতি গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। গৌতম বুদ্ধের শুভ জন্ম, বোধিজ্ঞান ও মহাপরিনির্বাণ লাভ এই তিন স্মৃতি বিজড়িত বৈশাখী পূর্ণিমা বিশ্বের বৌদ্ধ সম্প্রদায়ের কাছে বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। তাই দিনটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র ও তাৎপর্যপূর্ণ। এদিকে নানা আয়োজনে আজ দিনটি পালন করেছেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। বৌদ্ধ মন্দির ও বিহারগুলোতে পূজা অর্চনা ছাড়াও মঙ্গল শোভাযাত্রা ও আলোচনা সভার আয়োজন করা হয়। গৌতম বুদ্ধের অহিংস বাণীর মাধ্যমে বিশ্বের শান্তি ফিরে আসুক এমন প্রার্থনা করেছেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। অন্তর্বর্তী সরকারের কাছে সবাই নির্বাচন চাইলেও তারা নিশ্চুপ। সরকারের উদ্দেশ্য নিয়ে জনমনে সংশয় তৈরি হয়েছে বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে শুভেচ্ছা বিনিময় শেষে একথা জানান তিনি। বলেন, সরকারের কাছে মানুষের অনেক প্রত্যাশা। প্রশ্ন তুলেন, এত শক্তিশালী উপদেষ্টা থাকার পরও কিভাবে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছাড়েন, উল্টো সরকারি বাহিনী ক্লিয়ারেন্স দিয়ে পাঠিয়ে দিয়েছে বলে অভিযোগ করেন রিজভী। এ সময় তিনি আরও বলেন, সাতক্ষীরা সহ নানা সীমান্তে পুশ ইন করাচ্ছে ভারত, কিন্তু সরকার এই বিষয়ে নীরব ভূমিকা পালন করছে বলে অভিযোগ করেন বিএনপির সিনিয়র এই নেতা।
এই যে ফ্যাসিবাদের যে উত্থান এবং তাদের যে পলায়ন, এই পলায়ন এর মধ্যে যে অন্তর্বর্তী সরকার পলায়নের পর যে হলো, মানুষ তো তাদের কাছে অনেক প্রত্যাশা করেছে। তারা সংস্কারের কথা বলেছে, সে সংস্কারও মেনে নিয়েছে যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার করে নির্বাচন দিন। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, আরও অনেকে বলেছে, এমনকি বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনও কিন্তু এই কথাগুলো বলেছে। আজকেও আমি পেপারে দেখলাম কি কবিতা পরিষদ নাকি তারাও দ্রুত নির্বাচনের কথা বলেছে। তো সরকার এই ব্যাপারে নিরুত্তর, নিশ্চুপ কেন? উদ্দেশ্যটা কি?
আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করে তাদের সব সম্পদ বাজেয়াপ্ত করার দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। দুপুরে পুরানা পল্টনে গণ অধিকার পরিষদের কার্যালয়ে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে এই দাবি জানান তিনি। নূর বলেন, গত ষোলো বছরে আওয়ামী লীগ অবৈধভাবে জনগণের যে সম্পদ লুটপাট করেছে তা বাজেয়াপ্ত করে জনগণের কল্যাণে ব্যয় করা উচিত। আওয়ামী লীগকে ফ্যাসিবাদী ও সীমান্তের ওপারের ষড়যন্ত্রকারী আখ্যা দিয়ে তিনি বলেন, আওয়ামী লীগের বিরুদ্ধে চূড়ান্ত সিদ্ধান্ত না নিয়ে ঝুলিয়ে রাখা হলে তা একসময় দেশের জন্য বড় সংকট হয়ে দাঁড়াবে। সংবাদ সম্মেলনে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আওয়ামী লীগের বিষয়ে যদি চূড়ান্ত সিদ্ধান্ত না নেওয়া যায়, এটি যদি ঝুলিয়ে রাখা হয়, সেটি আমাদের গলার কাটা হবে এবং সেটি ভবিষ্যতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একটি সংকট তৈরি করবে। কারণ এই আওয়ামী লীগ শুধুমাত্র এই দেশের অভ্যন্তরীণ কোনো রাজনৈতিক সংগঠন নয়, এটি সীমান্তের ওপার থেকেও একটি ষড়যন্ত্রকারী সংগঠন হিসেবে কাজ করছে। গত নয় মাসে আপনারা দেখেছেন বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করার জন্য নানান ধরনের প্রোপাগান্ডা, নানান ধরনের স্যাবোটেজ তারা করেছে।
এবারে জেলা সংবাদ। চুয়াডাঙ্গা, মেহেরপুর ও পাবনার ঈশ্বরদী সহ সারা দেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। আজ চুয়াডাঙ্গায় একচল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর।
গরমের তীব্রতা বেড়ে যাওয়ায় জনজীবনে নেমে এসেছে অস্বস্তি। তীব্র রোদ আর গরমে জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না অনেকে। এদিকে আজ দুপুর তিনটায় মেহেরপুরে একচল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা গতকাল ছিল বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। প্রচণ্ড গরমে চরম বিপাকে পড়েছেন শ্রমজীবী মানুষেরা। অন্যদিকে পাবনার ঈশ্বরদীতে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। আজ বেলা তিনটা ঈশ্বরদীতে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা চলতি মৌসুমের সর্বোচ্চ। এই মৌসুমে তাপমাত্রা আরও বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এমন তাপদাহে উপজেলার হাসপাতালগুলোতে বাড়ছে শিশু ও বৃদ্ধ রোগীর সংখ্যা। বিগত সতেরো বছর শেখ হাসিনা ও আওয়ামী লীগ যেসব অপকর্ম করেছে তার বিচার নিশ্চিত করতে হবে বলে দাবি করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। সকালে লক্ষ্মীপুর সদরের হাজির পাড়ায় দলীয় ওয়ার্ড প্রতিনিধি নির্বাচন পরিদর্শনে গিয়ে গণমাধ্যম কর্মীদের কাছে তিনি এই দাবি জানান। বলেন, স্বাধীনতার পর থেকে যারা দেশে দুঃশাসন, দুর্নীতি ও ফ্যাসিবাদ তৈরি করেছিল তাদের অবশ্যই বিচার করতে হবে। রাজধানী শাহবাগে আন্দোলন ও গত কয়েকদিনের আলোচনা নিয়ে বিএনপির এই নেতা আরও বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের উদ্যোগটি আরও আগেই নেওয়া উচিত ছিল। এ সময় বিএনপি নেতা অ্যাডভোকেট হাফিজুর রহমান, জজ কোর্টের পিপি আহমেদ ফেরদৌস মানিক, জেলা কৃষক দলের সভাপতি বদরুল আলম শ্যামল সহ অনেকেই উপস্থিত ছিলেন।
গত কয়েকদিন যাবৎ যে আলোচনাটি হয়েছে, এ আলোচনাটা টেবিলে হতে পারত। যদি টেবিলে হতো তাহলে শাহবাগের ওইখানে যাওয়ার প্রয়োজন ছিল না। সরকার যদি এই উদ্যোগ আগে গ্রহণ করতেন, যেহেতু এই সরকার আন্দোলনের ফসল, সরকার যদি এই উদ্যোগটা গ্রহণ করতেন, একটা টেবিলে সকল রাজনৈতিক দল থাকতো। সেই রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্তটা আরো আগে হওয়া উচিত ছিল এবং দ্রুত সময়ের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন হবে, এটা আমরা প্রত্যাশা করি।
কিশোরগঞ্জে বজ্রপাতে বৃদ্ধসহ তিনজনের মৃত্যু হয়েছে। তারা হলেন ফারুক মিয়া, ফয়সাল ও কবির হোসেন। এদের মধ্যে কবির হোসেনের বাড়ি কুলিয়ারচরে এবং অন্য দুইজনের বাড়ি ভৈরবে। স্থানীয়রা জানায়, বিকেলে হঠাৎ করে বৃষ্টির সঙ্গে বজ্রপাত শুরু হয়। এ সময় মাঠে কাজ করার সময় বজ্রপাতে আহত হন ওই তিনজন। পরে স্থানীয়রা উদ্ধার করে ভৈরব উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। এদিকে বিষয়টি নিশ্চিত করেছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডাক্তার উম্মে হাবিবা জুই। যাচ্ছে খেলা সংবাদে। ভারত পাকিস্তান যুদ্ধবিরতির সিদ্ধান্তে আসায় এক সপ্তাহের মধ্যে আইপিএল আবারও শুরু হতে যাচ্ছে বলে জানিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। আগামী বৃহস্পতিবার বা শুক্রবার থেকে টুর্নামেন্ট পুনরায় শুরু করার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছে সংস্থাটি।
টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, হিমাচলের ধর্মশালায় আর কোনো ম্যাচ না হলেও বাকি শহরগুলোতে আগের পরিকল্পনা অনুযায়ী ম্যাচ চলবে। এদিকে যুদ্ধের কারণে ধর্মশালায় দিল্লি ক্যাপিটালস বনাম পাঞ্জাব কিংস ম্যাচটি মাঝপথে স্থগিত হয়ে যায়। এবার সেই ম্যাচটি আবার শুরু হতে যাচ্ছে। এর আগে ভারত পাকিস্তান উত্তেজনার কারণে মাত্র একদিন আগেই টুর্নামেন্ট স্থগিত করা হয়েছিল। তবে গতকাল যুদ্ধবিরতি কার্যকর হওয়ায় ভারতীয় ক্রিকেট বোর্ড দ্রুত আইপিএল শুরুর নির্দেশনা দেয়। সৌদি প্রো লিগে ক্রিস্টিয়ানো রোনালদো ব্যক্তিগতভাবে দুর্দান্ত পারফরমেন্স দেখালেও আল নাসরের দলগত ফলাফল আশানুরূপ নয়। সর্বশেষ ম্যাচে আল ইত্তিহাদের কাছে তিন দুই ব্যবধানে হেরে পয়েন্ট তালিকার চতুর্থ স্থানে নেমে গেছে ক্লাবটি। ফলে চলতি মৌসুমেও কোনো শিরোপা জয়ের সুযোগ নেই দলটির। এদিকে চলতি বছরের জুনেই শেষ হচ্ছে আল নাসরের সঙ্গে রোনালদোর চুক্তির মেয়াদ। এমন পরিস্থিতিতে ক্লাবটিতে রোনালদোর ভবিষ্যৎ নিয়ে শুরু হয়েছে জল্পনা। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কার দাবি, সি আর সেভেন আল নাসরের সঙ্গে আরও দুই বছরের জন্য চুক্তি নবায়ন করতে চাইলেও ক্লাব কর্তৃপক্ষ আপাতত সে আলোচনা স্থগিত রেখেছে। ফলে গন্তব্য বদলে যেতে পারে চল্লিশ বছর বয়সী এই ফরওয়ার্ডের। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। এলডিসি উত্তরণের জন্য সমন্বিত পদক্ষেপের আহ্বান প্রধান উপদেষ্টার। নিষিদ্ধ সংগঠন কার্যক্রম পরিচালনার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা, হুঁশিয়ারি ঢাকা রেঞ্জ ডিআইজির। এবং গেজেট প্রকাশের পর আওয়ামী লীগের নিবন্ধন নিয়ে সিদ্ধান্ত নেবে ইসি, জানালেন প্রধান নির্বাচন কমিশনার। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।